আমার হাজব্যান্ড দেয় ওতে আমার চলে যায় যে আমি আর আমার হাজব্যান্ড যখন তখন তো আমি আরবি রইতাম না আর মানে বন্ধ আসার পরে আমরা মানে একটু সবাই ঘুরে আমার ডুব দিচ্ছে করে আমাকে হচ্ছে কিছু কিছু মহিলা দেখা আমার ব্যবহার করতো মানে একটু করতে থাকতাম একদম হতো এরকম এরকম মানে বোঝা নিতো আপনার বুঝতে পাপে কে আমি চিনি না যে তুমি একটা বাসায় আসো তোমাকে আমি বিলেনা কথা খাওয়াবো আসো ভালো হবে এখন আগে যদি তারা দুই নাম্বার পেয়ে বা এরকম কাজ করে বেড়ায় মানে আমার দোকান না আমার নুন ভাগ খায় চললে আমার হবে তোর নেওয়ার পরে বইটা বেড়া করতে নিয়ে মন ভাবে বেশি